আমি আপনাদের চিঠি পড়ে শোনাবো। চিঠি এটা কালকে আমি ডাউনলোড করেছি গুগল থেকে। আল্লামা খলিলুর রহমান, ডক্টর আল্লামা খলিলুর রহমান সাজ্জাদ নোমানী নদভী, উনি হযরত মাওলানা মনজুর নোমানীর ছেলে। হযরত মাওলানা মনজুর নোমানী সাহেব রহমতুল্লাহ আলাই দারুল উলুম দেওবন্দের শুরার মেম্বার, কেবারে ওলামায়ে হিন্দ মিন কেবারে ওলামাইল হিন্দ। তিনি ফেসবুকে এটা দিচ্ছেন, কারো যদি লাগে আমার সাথে যোগাযোগ করলে আমি হোয়াটসঅ্যাপে তাকে কপি দেব, আমার কাছে জমা আছে এটা। তিনি দুইটা মাদ্রাসার মোহতমিম, দারুল উলুম ইমামে রব্বানী, মাদ্রাসা আল ইমাম মোহাম্মদ কাসেম নানুতভি, এই মাদ্রাসার মোহতমিম। তিনি দারুল উলুম নদওয়াতুল উলামার মুহাদ্দিস, মাহনামা আল ফুরকান, মাসিক আল ফুরকানের সম্পাদক, অনেক দরবেশ এবং লম্বা দাড়ি দরবেশ, সারা পৃথিবীতে দাওয়াতি কাজ করেন। তিনি চিঠি লিখছেন এক এগারো দুই হাজার তেইশ পরশু, ये राकम सुतूर की तरफ से मुसलमानान हिंद के तमाम इदारों, जमातों और तंजीमों के जिम्मेदारान के नाम एक खुला खत है। আমি ভারত, তিনি বলছেন আমি ভারতের সমস্ত এদারা, প্রতিষ্ঠান, সংগঠন, সমস্ত মুসলমানদের কাছে এই খোলা চিঠি লিখছি। উম্মীদ है कि उसको संजीदगी से पढ़ा जाएगा। আমি আশা করি অত্যন্ত ঠান্ডা মাথায় আপনারা আমার এই চিঠি পড়বেন। और जल्द अज जल्द अपने जवाब से नवाजा जाएगा। খুব তাড়াতাড়ি আপনারা আমার উত্তর দিবেন। इस मकतूब के आखिर में चंद अहम जमातों, तंजीमों और अदारों के जिम्मेदारान के अस्माए गरामी भी दर्ज कर दिए जाएंगे। আমি আমার চিঠির নিচে যাদের কাছে চিঠি পাঠাবো দিচ্ছি पूरे एहतराम के साथ और आप हजरत के अज़मत शान और खदमात के पूरे एतराफ़ के साथ अर्ज़ ये करना है कि एक तरफ पूरी उम्मत मुस्लिमीन फ़िलिस्तीन के हालात के सिलसिले में बेहद मुतफ़क्किर बल्कि मुस्तरिब है। আপনাদের যে যে এলাকায় যিনি যে মর্তবায় যে তবকায় ইসলামের খেদমত করছেন, আপনাদের প্রতিটি খেদমতকে আমি সম্মান করে একথা বলতে চাই। ডক্টর আল্লামা মৌলানা মনজুর নোমানী জিদত মালিকুম বলছেন, ফিলিস্তিনের এই অবস্থা আমরা অত্যন্ত চিন্তিত, আমাদের হৃদয়ে রক্ত ঝরে। दूसरी तरफ सऊदी अरबिया के दारुल हुकूमत रियाज में रुक्स सरूद की महफिलें सजाई जा रहे हैं। সৌদি আরবের রাজধানী রিয়াদে রুকস মানে নাচ, নৃত্য, সুরুদ মানে সুর, গান এবং নাচ।
নৃত্যের তালে তালে ছায়াছন্দের ঝঙ্কার তুলবে তারা। মাহফিলি সজাই যা রহি হ্যায়, নাচ গানের আসর বসছে সৌদি আরবের রাজধানী, যেখানে ইসরায়েলের উপর বোমা পড়ে, ইসরায়েলরা ফিলিস্তিনের উপর বোমা মারে, এই মুহূর্তে সৌদি আরবের রিয়াদে গানের আন্তর্জাতিক নাচ গানের আসর বসছে। ওরিয়ানিয়ত বেহায়াই কে আলমী রেকর্ড তোড়ে যা রহে হ্যায়। অশ্লীলতা, বেহায়াপনা, উলঙ্গপনার আন্তর্জাতিক রেকর্ড ভাঙা হচ্ছে। নিম বারহানা নিসওয়ানি জিসিম, বারহানা ফার্সি শব্দ, উলঙ্গ, নিম বারহানা কিছু উলঙ্গ, কিছু খোলা, কিছু বাঁধা। নিসওয়ানে জিসিম, মেয়েদের শরীরের, মুহাদ্দিস কবির আলেমুন শহীর ফিল আলম, মেয়েদের শরীরের অর্ধ উলঙ্গ দেহ মানুষকে দেখানো হবে। নিম বারহানা, অর্ধ উলঙ্গ, পুরোপুরি খুলি ফেললে মজা নাই, কিছু দেখা যাবে, কিছু দেখা না গেলে আকর্ষণ বাড়ে। পুরোপুরি উলঙ্গ হয়ে গেলে তো সব বাইরে গেল, জাহের হয়ে গেল, এটা ভালো দেখায় না। কিছু ডাকি রাখি, কিছু দেখাইলি এটাতে ওরিয়ানি ফাহেশা বাড়বে। ওই কিতাবে আছে না, দিদার মি নুমাই ও পরহেজ মি কুনি, আতিশে খেস ও বাজারে মা তেজ মি কুনি। একটু দেখা দাও, একটু লুকিয়ে থাকো। দিদার মি নুমাই ও পরহেজ মি কুনি, কিছু দেখাও, কিছু লুকিয়ে থাকো। তো আতিশে খেস, তোমার বুকের আগুন, এশকের আগুন, ও বাজারে মা আমার এশকের বাজার গরম করে দিলা, পুরো দেখা দিলে তো আমার গরম হতো না। मगरिबी म्यूजिक पर थिरक रही है। পাশ্চাত্যের, আমেরিকার, ব্রিটেনের সঙ্গীত এখন বাজতেছে কোথায়? রিয়াদে, সৌদি আরবে। একটা হাদিস আছে, বুখারীতে আছে। কিছু মানুষ যখন, বর্তমান রিয়াজ হচ্ছে পুরানা নজদ, সৌদি আরবের পুরানা নাম হেজাজ, নজদ, তিহামা। তো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক লোক আসে, বলে হুজুর আমাদের কিছু হুজুর দেন, আলেম দেন। ওই বীর মৌনা, ওয়াকিয়াত বীর মৌনা, বুখারী শরীফে আছে। তো হযরত কিছু আলেম দিলেন, কিছু কারি দিলেন, কিছু হাফেজ দিলেন, তারা দাওয়াতে দ্বীনের কাজ করবে, কোরআন শরীফ শেখাবে। তো হযরত বলছে ইন্নী আখাফু আহলা নজদিন, আমি নজদবাসীকে ভয় করি। দেড় হাজার বছর আগে ইন্নী আখাফু আহলা নজদিন, আমি নজদের মানুষকে ভয় করি। লোকটা বলল, না হুজুর আমি আছি না। তো বীরে মৌনা, মৌনা খুব, বীর মানে খুব, মৌনা জায়গার নাম, ওখানে কতল করে দিছে, উনসত্তর জনকে কতল করে দিছে তারা, এই নজদের নজদ রিয়াদ। तो इस सूरत हाल के बारे में आपका राय क्या है? মৌলানা সাজ্জাদ নোমানি বলতেছেন এই সুরত হাল চলতেছে, একদিকে বোমা পড়ে আর একদিকে নাচ গান চলে, আপনার রায় কি? क्या क्या यह मुनासिब नहीं होगा कि आप तमाम हजरात दीगर मुमताज शख्सियतों की तरफ से उस मुनकर पर, बल्कि उस बेगारियती जुल्म पर सख्त अल्फाज में नकीर की जाए? এটা আমাদের জন্য কি জরুরি নয়? যারা ভারতের বড় বড় আলেমরা আছে সবাই মিলে আমরা কি তীব্র প্রতিবাদ করতে পারি না? और आप हजरात पर मुश्तमिल एक मुअक्कर वफ्द सऊदी सफारत खाने के वास्ते सऊदी फरमारवा के नाम एक शदीद एहतजाज मुरासला फौरी तौर पर इरसाल करे। এটা কি করা যায় না? আপনাদের মতো লোকদের নিয়ে আমরা সৌদি এমবেসিতে যাব দিল্লিতে, এবং আমাদের কঠিন প্রতিবাদ সৌদি আরবের রাষ্ট্র যারা চালায় তাদের কাছে কি আমরা পাঠাতে পারি না? ये आजस सरजमीन इसरा व मेराज और उसके दफा के लिए शहीद हो जाने वाले तकरीबन दस हजार शुहदा, जिनमें तीन हजार जायद मासूम बच्चे भी हैं, बड़ी तादाद में मेरे बहनी है, बेटियां भी हैं। দশ হাজার মানুষ মারা গেছে, তিন হাজার ছোট ছোট বাচ্চা মারা গেছে, তাদের জন্য কি আমরা কিছু করতে পারি না? बसद एहतराम आप सबसे ये गुजारिश करता है कि उसके जवाब मरहमत फरमाएं और अमल कदम भी जल्द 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 उठाएं। আমি আশা করি আপনারা আমার জবাব দিবেন। মৌলানা সাজ্জাদ নোমানি জিদত মালিকুম জবাব দিবেন এবং কার্যকরী পদক্ষেপ নামে আমল ইকদাম আপনারা নেবেন। চিঠি দিয়েছেন কার কাছে? সতেরো জনের কাছে। হযরত মৌলানা সৈয়দ আরশাদ মাদানী সদর জমিয়ত উলামায়ে হিন্দ, হযরত মৌলানা খালেদ সাইফুল্লাহ রহমানি সদর All India Muslim Personal Law Board, হযরত মৌলানা মুফতি আবুল কাসেম নোমানি মোহতামিম দারুল উলুম দেওবন্দ, হযরত মৌলানা ডক্টর সৈয়দ রহমান আজমি মোহতামিম দারুল উলুম নদওয়াতুল উলামা লখনৌ, হযরত মৌলানা মুফতি আহমদ খানপুরি শেখুল হাদিস জামে ইসলামিয়া তালিমুদ্দিন ডাবিল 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 গুজরাট, হযরত মৌলানা সুফিয়ান কাসেমি মোহতামিম দারুল উলুম দেওবন্দ ওয়াকফ, সবাইকে দিয়েছেন তিনি চিঠি। মৌলানা আসগর ইমাম মাহাদি সদর জমিয়তে আহলে হাদিস। মন বড় করতে হয়, ছোট মনের মানুষটা পৃথিবীতে কিচ্ছু করতে পারে না।
মৌলানা সৈয়দ মাহমুদ মাদানী সদর জমিয়ত উলামায়ে হিন্দ, ডক্টর সৈয়দ সাদতুল্লাহ হুসাইনি আমির জামাত ইসলামী হিন্দ, মৌলানা সৈয়দ বেলাল হাসানি নাজেম নদওয়াতুল উলামা লখনৌ, মৌলানা আহমদ ওয়ালি ফয়সাল রহমানি আমির শরীয়ত বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, মৌলানা তৌকির রেজা বেরলভি সদর ইত্তেহাদ মিল্লাত কাউন্সিল, উনি বেরলভি খানদানের সদর আহমদ রেজা খান বেরলভির নাতি, উনি বহুবার দারুল উলুম দেওবন্দে এসেছেন। এ খবর তো আমাদের কাছে নাই। সৈয়দ আহমদ বুখারী খতিব জামে মসজিদ দেহলি, মৌলানা জিয়াউদ্দিন সিদ্দিকী আমির ওয়াহাদাত ইসলামী, doctor Manjur Alam general secretary all India council, জনাব অ্যাডভোকেট ফিরোজ আহমদ সদর অল ইন্ডিয়া মুসলিম মুসলিম মজলিসে মুশাওয়ারাত। সতেরো জনের কাছে তিনি চিঠি লিখেছেন। হতে পারে ভারতের মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে, এটা কোনো কঠিন কাজ নয়, ইন্ডিয়া সৌদি এম্বাসিতে গিয়ে বাদশার কাছে একটা চিঠি লেখা যে এটা এগুলো আপনি বন্ধ করুন। বাংলাদেশেও কি আমরা পারি না? হাটহাজারী মাদ্রাসার হযরত মোহতামিম সাহেব, মঈনী মোহতামিম সাহেব যদি উদ্যোগ নেন, বাংলাদেশে এইরকম বড় বড় ওলামায়ে কেবারে ওলামা, শখসিয়াত, জামিয়াত, আদারে এর জিম্মাদাররা যদি এরকম এমবেসিতে যায়, না বলে নাচ গান ওরিয়ানি ফাহেসা বন্ধ করতে হবে, আমরা তো পারি ইনশাআল্লাহ আজিজ, এটা বাংলাদেশে হবে, বাংলাদেশের ওলামায়ে কেরাম এটা করতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, কেমন বেগায়রত এই মুহূর্তে সৌদি আরবে সিনেমা তৈরি হয়, সিনেমা দেখানো এক জিনিস, সিনেমা তৈরি করা আরেক জিনিস, প্রোডাকশন অফ সিনেমা এটা এক জিনিস, ডেমনস্ট্রেশন অফ সিনেমা এটা আলাদা জিনিস। সৌদি আরবে সিনেমা দেখায়, সিনেমা বানায়, কিয়ামত বেশি দিন বাকি নেই। আমাদের দেশে সৌদি আরব থেকে কিছু খেজুর পাই আমরা, মাঝে মধ্যে কিছু খেজুর দেয়, কিছু টাকা পয়সা দেয়, মাঝে মধ্যে বড় বড় আলেমদেরকে হজ করায়। তাই বলে কি আমরা হক কথা বলবো না? আমিও তো দুই হাজার বারো সালে সৌদি বাদশাহ আব্দুল্লাহ ইবনে আব্দুল আজিজ আলে সৌদির দাওয়াতে সরকারিভাবে রয়্যাল গেস্ট হিসাবে হজ করে আসছি। কিন্তু হজ করা মানে তো এই নয় আমি আমার জমির, আমার ইমান বিক্রি করে দিয়েছি, এটা হতে পারে না। আমাদের পয়সা আছে, অর্থ আছে, আমরা বারে বারে নিজের পয়সা দিয়ে যাব, কিন্তু একটা অন্যায়, একটা ফাহেসা, একটা ফিতনা, ফিতনার যে তর্জমা আছে এর ভিতরে ওরওয়ানি ওরিয়ানি ফাহেসাও একরকম।